আগামী প্রায় দু বছর বন্ধ থাকছে সাহুডাঙ্গী ক্যানেল ব্রিজ। ইতিমধ্যে ব্রিজ বন্ধের এমন নোটিশ বোর্ড লাগিয়েছে পূর্ত দপ্তর। মূলত এই ব্রিজটি ভেঙে পুনরায় নতুন করে নির্মাণ করা হবে, সেই কারণেই বন্ধ করে দেওয়া হয়েছে ক্যানেল ব্রিজ। তবে এই ব্রিজ বন্ধের ফলে সমস্যায় পড়েছে স্থানীয় ব্যবসায়ী সহ টোটো এবং গাড়ি চালকের পাশাপাশি সাধারণ মানুষ, এমনকি স্কুল পড়ুয়ারাও। ক্যানেল মোড় থেকে দুই কিলোমিটারের মধ্যে রয়েছে উচ্চ বিদ্যালয় থেকে শুরু করে প্রাথমিক বিদ্যালয়, পাশাপাশি রয়েছে সাহুডাঙ্গী বাজার। এই ব্রিজটি বন্ধ হওয়ার কারণে স্কুল পড়ুয়াদের স্কুলে যেতে এবং বিভিন্ন এলাকা থেকে সাধারণ মানুষদের প্রায় সাত কিলোমিটার ঘুরে সাহুডাঙ্গী বাজারে যেতে হচ্ছে। তবে এই ব্রিজ শুধু এই এলাকার জন্যই নয়, বেলাকোবা, আমবাড়ি সহ বিভিন্ন এলাকার বাসিন্দারা শিলিগুড়ি যাওয়ার জন্য এই রাস্তাটি ব্যবহার করে থাকেন। ফলে তাদেরও অনেকটাই হয়রানির শিকার হতে হবে। জানা গিয়েছে, এই ব্রিজটি পুনরায় নতুন করে নির্মাণ করতে সময় লাগবে প্রায় দু বছর। পূর্ত দপ্তরের তহবিল থেকে ব্রিজ তৈরি হচ্ছে তিস্তা ক্যানেলের ওপর। ব্রিজটি তৈরি করতে ব্যয় হবে প্রায় আঠেরো কোটি টাকা। ব্রিজ ও অ্যাপ্রোচ রোড মিলিয়ে লম্বায় ছিয়াত্তর মিটার, চওড়া হবে দশ দশমিক পাঁচ শূন্য মিটার। ইতিমধ্যেই সোমবার থেকে ব্রিজটির কাজ শুরু করা হয়েছে।
বিশেষ করে তার ছাত্রছাত্রীদের জন্য অতিরিক্ত অসুবিধা। এই যে যাচ্ছে, মানে দুই বছরের জন্য বন্ধ হচ্ছে, মানে ক্যানাল দিয়ে ওই কী বলে তেলেনিপাড়া, তারপরে সাউডাঙ্গি সামনে স্কুল, এখানে হাই স্কুল সামনে, এখানে প্রাইমারি স্কুল, না হলেও এখান থেকে এক দেড় হাজার ছাত্র আসে, এখান থেকে চোদ্দো এক দেড় হাজার থেকে এদিকে যাচ্ছে। এই ছাত্রছাত্রীগুলোর অবস্থা ভবিষ্যৎটা কী হবে?
ক- কয়েক কিলোমিটার ঘুরতে হবে?
মোটামুটি ধরে নাও ওই সাত থেকে আট কিলোমিটার
সাত কিলোমিটার। সেই ক্ষেত্রে যারা যাতায়াত করছে পায়ে হেঁটে যেতে পারবে না।
পায়ে হেঁটে তো যাইতে পারবে না, মানে স্কুল ছাত্রীগুলোর কথা না থাকলো, কিন্তু এই যে আমাদের সাধারণ লোকগুলা যে অসুবিধা ভোগ ভুগতেছি দু বছরের জন্য, তাহলে এটা তো একটা বিশাল আমাদের।
এক্সট্রা কোনো যাতায়াতের জন্য রাস্তা করেন?
না এক্সট্রা কোনো ডাইভারশন রোড দেয় দিবে না বললো। এটা আমরা কালকে ফের আলোচনায় বসতেছি, কিন্তু আলোচনা কোনো সুরাহা পাইনি।
আর ব্যবসার ক্ষেত্রে কোনো ক্ষয়ক্ষতির ব্যাপার আছে?
ব্যবসা তো আমাদের ক্ষতি হচ্ছে।
যে লোকগুলো আসতো সেই লোকগুলো এখন এই-
হ্যাঁ, এই যে লোকগুলো আসার কথা ওগুলো আসতেছে না। এই যে সাত আট কিলোমিটার যদি একজন লোক ঘুরে আসে, তো এইটা কি আসা সম্ভব? যে যার মতো সুবিধা মতন যাচ্ছে, যাবে আসবে, এটাই আর কি আমাদের সুবিধা।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নাম, আপনার নাম?
আমার নাম নীরেন সিং রায়।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা হচ্ছে সাউডাঙ্গি কেলান মোড়।
এখন যাবো নওয়াপাড়া সাউডাঙ্গি।
স্বাভাবিক। এই পাশে গেলে তো আগে সুবিধা হতো, এখন অনেকটা ঘুর।
এবার যেতে একটু সুবিধা হতো, এবার যে একটু তোমার ঘুরে দেওয়া হচ্ছে, এটাই অসুবিধা হচ্ছে।
কবে থেকে বন্ধ হয়ে আছে জানেন?
এটা তো কালকে থেকে মনে হয়।
কতটা অসুবিধা হবে, কতটা ঘুরপথ যেতে হবে?
অসুবিধা তো ভালোই হচ্ছে, কারণ এই পাশে শর্টকাট হয়ে যাচ্ছে, এবারে অনেক পাত অনেকটা ঘুরে যেতে হচ্ছে।
সেক্ষেত্রে তেল খরচাটা অনেক বেশি হচ্ছে।
হ্যাঁ, তেল তেল খরচাটা হচ্ছে।
কী কাজ করেন?
আমি তো ডেলিভারি কুরিয়ার।
আপনার নাম?
রাহুল।